ওয়ালাইকুম আসসালাম।
একদম ঠিক করে বসাইছি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
দেখা হোক প্রথম সেলাই স্কেল টানে ইয়া করিবে, নকশা করিবে।
আন্টি কোথায় যেন?
মই মই ওর প্রত্যেকটা
না এটা
ও আচ্ছা ঠিক আছে আন্টি,
দাগা ওর মাথারাত বসিবে, প্রত্যেকটা দাগা ওর
হ্যাঁ,
একটু দাঁড়ান একটু দাঁড়ান,
মাথারাত বসিবে। এই ছটা না তো ছটা না।
দেখা।
আমি বলে দিব, একসাথে যাবো আমরা, একটু দাঁড়ান।
ওর মা মুরাতে ফার্স্টে দিছে মাথারাত কেরম বইছে।
আচ্ছা আন্টি আসসালামু আলাইকুম। শুনেন, আজকে আপনাদের কাজ করতে হবে না, একদিনে কেউ শিখে না, তাই না?
শিখে না,
আমি করে দিই, মানে আমার প্রথম লাইন যেভাবে হয়েছে এরপরে বসাইও না, কালকে কালকে বসাই না, আপনারাই করবেন কালকে, আমি শুধু দেখাই দিব দুই একদিন।
এটা হয় না রে।
মানে প্রত্যেকটা জিনিস হাতের একটা বিষয় আছে, তাই না?
বসেন।
ওটা দেখ না রে।
আমরা উনিশ বিশ করে ফেলাইছি, বুঝা পাননি।
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ হয়েছে তো।
হ্যাঁ হয়েছে, একটু ফাঁকা হয়েছে, আপনারা স্কেল দিয়ে কাজ করবেন।
আপা আপনার ওড়নাটা হ্যাঁ একটু উঠাই নেন।
আই তো আই তো এত সহজ বসানটা,
শিখলে সহজ হতো,
কিন্তু ওর মাথাটা এর নাইনটাত বসিবে ঠিক ঠিক করে।
কিন্তু আস্তে আস্তে না বুঝবে, একবারে ইয়া হয় না, একবার হয়তো সবাই সাদা রং
হ্যাঁ
ভালো দেখা যাবে।
এগুলা কি ফেব্রিক্স?
না না ফেব্রিক্স না, এটাকে একরামিন রং বলে। লাইনটা বাঁকা হয়ে গেছে তো ম্যানেজ করতে অসুবিধা হচ্ছে। হুম, এই যে দেখেন রং শুকাতে বেশি সময় লাগে না, বুঝছেন? এটা তো মনে হয় কাটা পড়ে যাবে, তারপর আরেকটা দিই।
ঠিক আছে, পরে দাও। তোমরা মেট্রিক পাস।
মেট্রিক বাস।
না, অল্প করে ঢালতে হবে, বুঝছেন? অল্প করে ঢালতে হবে, বারবার ব্রাশ করতে হবে, রং বেশি লাগবে না। এই যে ব্রাশ করলে হয়ে যাবে।
ওগুলা কাঠগুলা তখন কত করে দাম ওগুলা
আচ্ছা, সব আমরা বলবো আগে।
সবে জানাই দিব
না, কোথায় পাওয়া যাবে আপনারা বলে দিবেন না
সব। আপনারা যদি মনে করেন ঢাকায় গিয়ে আনবো বা অর্ডার দিব, তাও পাবেন আপনারা।
এখন তো অনলাইনে অর্ডার দিলে তো হচ্ছে।
হ্যাঁ, আপনারা যদি বলেন যে আমি দেই, আপনারা যদি বলেন যে আপা আমরা অন্য কোথাও নিব না, আপনি কাজটা শিখাইলেন, কি লাগে না লাগে আমার ফোন নম্বর দিব, কুরিয়ারের বাসায় দিয়ে যাবে। এখন তো সব সুবিধা হয়েছে। দেখি এটা আপা, এটা দেন, এটা ছিঁড়ে দেন তো আপা, ছোট করে দেন, হয়নি এখনো।
যে ফাঁকা আছে।
হুম।